হ্যালো সবাইকে, আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। ভর্তাটা আমি তেলে ভাজে করব, আপনাদেরকে দেখাচ্ছি। বেশি কথা না বলে ভর্তার রেসিপির দিকে যাওয়া যাক। এখানে আমি কিউব কিউব করে বেগুনগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচও ভেজে নিতে পারেন। কাঁচা মরিচের যদি আপনারা ভর্তা খেতে পছন্দ করেন, কাঁচা মরিচটাও ভেজে নেবেন। আমার বাড়িতে আবার শুকনা মরিচের ভর্তাটা বেশি পছন্দ করে, ওই জন্য আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা আমি ভেজে তুলে নিচ্ছি। এখন আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা খেতে না পছন্দ করেন তাহলে আপনারা জিরাটা দিবেন না। আমি এখানে এখন সব বেগুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি বেগুনে একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে আবার তুলে নিয়ে আমি এখন নাড়াচাড়া করে দেখে নিচ্ছি বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। আবার আমি ঢেকে দিচ্ছি, কারণ বেগুনটা আরেকটু সিদ্ধ দরকার। দেখেন আমি আবার ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি এখন নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়ে আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এভাবে করে ভালো করে বেগুনটা আপনারা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে দেখুন আমার বেগুনটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন ভালোভাবে ভাজা ভাজা করে নিব, বেগুনটা ভালোভাবে ভেজে নিব। ভেজে ভাজা ভাজা করে আমি এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। দেখুন আমি বেগুনগুলো তুলে নিয়েছি। এখন আমি বেগুনগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি এখানে ভর্তা করব। ভর্তার জন্য আমি এখানে শুকনা মরিচের উপরে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি হাত দিয়ে শুকনা মরিচটা ডলে নিব। দেখুন আমার শুকনো মরিচটা ডলা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে অল্প একটু লবণ দিয়ে আমি এখানে ভালোভাবে ডলে এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আমি এখন হাত দিয়ে ডলে নিচ্ছি ভালোভাবে।
ভালোভাবে ডলে আমি এখানে ভর্তাটা মিক্স করে নিব। পুরোটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালো করে আমি হাত দিয়ে মেখে এখানে আমি ধনিয়ার পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতাটা ভালোভাবে হাত দিয়ে আমি ভর্তার সাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ভর্তাটা। দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, খুবই মজা লাগবে।